আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর ইন্ডিয়ান মসলিনের মধ্যে পার্টি শাড়ির কালেকশনগুলো নিয়ে আসছি, যেগুলো স্থান কাল পাত্র ভেদে কিনতে গেলে সাত থেকে আট হাজার টাকা লাগবে। এগুলো অরিজিনাল পিওর মসলিনের মধ্যে শাইনিং একটা ক্র্যাপ মসলিন, তার উপরে কিন্তু এখানে সিকোয়েন্সের কাজ এবং সুতোর কাজ করা, এবং পাড়টা থাকবে স্টোনের পার। আপনারা অনেকে কিন্তু শোরুমে এসে চেয়ে থাকেন যে ভাইয়া হালকা কাজের মধ্যে শাড়ি দেখান, তো আপনাদের জন্য আপনাদের রিকোয়েস্টের কালেকশনগুলো কিন্তু নিয়ে আসছি আমরা। প্রত্যেকটাই হচ্ছে জিমিচু শাড়ি আপনাদের জন্য। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের কোন শোরুমটাতে আসলে আপনারা এই কালেকশনগুলো পাবেন সেটা বলে দিচ্ছি আগে। এখানে চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। যারা সিমায়া শাড়িতে আসবেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবেন। এবং অনলাইনে কীভাবে অর্ডারটা করে নেবেন আমি বলে দিচ্ছি আপনাদেরকে। ডিসক্রিপশন বক্সে দুইটা অনলাইন নাম্বার দেওয়া থাকবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা নোট কালারের মধ্যে থাকবে। সম্পূর্ণ রিয়াল স্বরাজ স্টোনের কাজ এবং সম্পূর্ণ বডিতে আমরা সিকোয়েন্সের কাজ করা পাবো এবং ব্লাউজটাও কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ি। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র পঁচিশশো টাকা। সাত হাজার আট হাজার টাকার শাড়ি মাত্র পঁচিশশো টাকা। এটা একটা বিশাল অফারে আমরা দিচ্ছি আপনাদেরকে। এটা ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা। সিমিয়া শাড়িতে যারা আসবেন মাত্র পঁচিশশো টাকায় এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। এটা পেস্ট কালারের মধ্যে থাকছে। ওয়াও, কালারটা দেখছেন যে কত সুন্দর কালার, শাইনিং কালারের মধ্যে। আর ফেব্রিক্সটাই কিন্তু শাইনিং, ক্রেপ মুসলিন বলা হয় ফেব্রিক্সটাকে। জিমিচু ফেব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এই শাড়িটার প্রাইসও পঁচিশশো টাকা। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। আরও একটা কালার আছে, এগুলো অ্যাভেলেবেল চলে আসছে। যারা শোরুমে আসবেন আপনারা এই কালেকশনগুলো পাবেন এবং অনলাইনে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এটা হচ্ছে অ্যাশ কালার, মাত্র পঁচিশশো টাকা। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।